ব্যারিস্টার জাইমা রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাতনি, বেগম খালেদা জিয়ার নাতনি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সন্তান। এটা যেমন তার পরিচয়, একই সাথে তিনি একজন ব্রিটিশ ব্যারিস্টার। তো আমরা যদি দুইভাবে ব্যাখ্যা করি, প্রথমত হচ্ছে এই যে ইউএসএতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে ব্যারিস্টার জাইমা রহমান অংশ নিয়েছেন তার বাবার পক্ষ থেকে অথবা দলের প্রতিনিধি হিসেবে। এটি আনুষ্ঠানিকভাবে প্রথম কোনো অনুষ্ঠানে তিনি দলের পক্ষে অংশ নিলেন এবং এটা আন্তর্জাতিক অঙ্গনে যেটি খুব আলোচিত একটা বড় অনুষ্ঠান। দ্বিতীয়ত, আপনি দেখবেন যে ব্যারিস্টার জাইমা রহমান যখন শিশু ছিল তখন থেকে কিন্তু তিনি বেগম খালেদা জিয়ার সাথে অনেক বড় বড় অনুষ্ঠানে হাজির হতেন। আপনি দেখবেন যে যখন বেগম খালেদা জিয়া ভোট দিতে যেতেন সবসময় কিন্তু জাইমাকে আমরা দেখেছি। তার মানে হচ্ছে কি, জাইমা এই রাজনীতি ছোট থেকে দেখে এসছে এবং এই রাজনৈতিক পরিবারে যে কত ঘাত প্রতিঘাত তার অনেকটা কিন্তু তাকেও সহ্য করতে হয়েছে, অভিজ্ঞতা নিতে হয়েছে এবং দীর্ঘ 17 বছর নিজের দেশ ছেড়ে তাকে ইউকেতে থাকতে হয়েছে। এখানে তিনি বেড়ে উঠেছেন, পড়াশোনা করেছেন এবং বাবা মায়ের সাথে থেকেছেন। এই দেশের শিক্ষা যেমন অর্জন করেছেন, ঠিক একই সাথে বাংলাদেশের রাজনীতিতে যে ঘাত প্রতিঘাত ছিল জিয়া পরিবারের উপর, জাতীয়তাবাদী রাজনীতির উপর, তার সব কিছু কিন্তু তাকেও কিছুটা নিতে হয়েছে, অভিজ্ঞতা নিতে হয়েছে। তার মায়ের নামে মামলা হয়েছে, বাবার নামে অনেক ধরনের মামলা হয়েছে, জেল জুলুম হয়েছে, সব কিছু কিন্তু তিনি নিজ চোখে দেখেছেন। তার মানে হচ্ছে কি, অভিজ্ঞতা তিনি কিন্তু ফ্যামিলি থেকেই ইতিমধ্যে নিয়েছেন এবং আনুষ্ঠানিকভাবে এই প্রথম তিনি একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে, একটা আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি রাজনীতিতে অংশগ্রহণ করছেন, এটা কিন্তু বলা যেতেই পারে। দ্বিতীয়ত, আমরা যদি
কিন্তু তার আগে আমি একটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে তিনি যে দলের মধ্যে যোগ দিয়েছেন সেটি কিন্তু আমরা এর আগে কোনোভাবেই লক্ষ্য করিনি।
যে
দলের প্রাথমিক সদস্য পদ গ্রহণ করা হয়নি।
আমি আসছি, আমি ওখানে আসবো। দ্বিতীয়ত, ব্যারিস্টার জাইমা রহমান, আমি যেটা আগেই বলেছি যে ইউকেতে পড়াশোনা করেছেন, তিনি একজন ব্রিটিশ ব্যারিস্টার। সেই হিসেবে তিনি তার নিজের যোগ্যতা বা লেখাপড়া এবং ব্রিটেনে আইনি প্র্যাকটিস ইতিমধ্যে শুরু করে দিয়েছেন এবং কাজ করছেন। তিনি 2019 সালে কল টু the বার অংশগ্রহণ করেন এবং একজন ব্যারিস্টার হিসেবে নিবন্ধিত হন। এই যে তিনি রাজনীতিতে অংশগ্রহণ করছেন, এটি বাংলাদেশের রাজনীতির জন্য একটা পজিটিভ বার্তা হিসেবে দেখা যেতে পারে। এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন তাদের মধ্যে কিন্তু একটা পজিটিভ সাড়া ইতিমধ্যে এসেছে এবং এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখা যাচ্ছে।
বর্তমান যে পরিবর্তিত পরিস্থিতি ৫ই আগস্টের পরে বাংলাদেশে আপনি দেখেছেন যে তরুণদের জয় জয়কার, সেক্ষেত্রে কি বিএনপির যে নেতৃত্ব সেখানে বয়স্কদের নেতৃত্ব এখন খুব বেশি, এ কারণেই কি দলের পক্ষ থেকে তরুণদেরকে নিয়ে আসার একটা পরিকল্পনার অংশ হিসেবে এইটা জাইমাকে সুযোগ দেওয়া হচ্ছে কিনা?
বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের যে পরিবর্তিত পরিস্থিতি, তাতে তরুণরা অবশ্যই নেতৃত্ব দিবে এবং সেই তরুণদের একজন প্রতিনিধি হিসেবে ব্যারিস্টার জাইমা রহমান যে আগামী পার্লামেন্টে একজন সংসদ সদস্য হিসেবে আসতে পারেন, সেটাও কিন্তু আশা করা যায়।
উনি কি বগুড়া থেকে ইলেকশন করতে পারেন?
ব্যারিস্টার জাইমা রহমান তার নিজের দাদাবাড়ি বগুড়াতে, এবং সেখান থেকে তিনি যদি মনোনয়ন পান দলের পক্ষ থেকে এবং সেখান থেকে যদি নির্বাচন করেন, অবশ্যই আশা করা যায় যে তিনি বিপুল ভোটে সেখানে নির্বাচিত হবেন। আবার যদি বলা হয় যে না, তিনি তার দাদি বেগম খালেদা জিয়ার যে জন্মভূমি বা তার যে বাবার বাড়ি, তিনি যদি ফেনী থেকে ইলেকশন করেন, সেখানেও কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং সাড়া পাবে সাধারণ মানুষের পক্ষ থেকে। এমনকি আমার মনে হয় বাংলাদেশের যে কোনো জায়গায় যদি ব্যারিস্টার জাইমা রহমানকে আপনি পাঠান, দলের প্রতিনিধি হিসেবে মনোনয়ন দেন, তার জয়ী হয়ে আসার সুযোগ আছে। কেন আছে? কারণ তিনি কতগুলো গুণে গুণান্বিত। তিনি একজন ব্রিটিশ ব্যারিস্টার, তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাতনি, তিনি বাংলাদেশের যিনি তিনবারের প্রধানমন্ত্রী এবং কোনো নির্বাচনে যিনি হারেননি, বেগম খালেদা জিয়ার নাতনি, তিনি নতুন প্রজন্মের একজন প্রতিনিধি। তো সব কিছু মিলিয়ে তিনি বগুড়া হোক, ফেনী হোক অথবা অন্য কোনো আসনে তাকে মনোনয়ন দিলে তিনি নির্বাচিত হয়ে আসতে পারবেন। এবং এটা যারা এখন নতুন প্রজন্ম, এমনকি যারা এই যে বাংলাদেশে যে একটি বড় মুভমেন্ট হয়ে গেল, এই প্রেক্ষাপটেও জাইমা রহমান অত্যন্ত প্রাসঙ্গিক। তার রাজনীতিতে আসা অবশ্যই খুবই প্রাসঙ্গিক। তবে আমাদের কাছে এরকমের কোনো তথ্য নেই যে তিনি বিএনপির কোনো প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেছেন কিনা অথবা তিনি কোনো পদে ইতিমধ্যে আসীন হয়েছে কিনা। যতটুকু আমরা জানি সেটা হচ্ছে জাইমা রহমান তিনি একজন ব্যারিস্টার হিসেবে তিনি কাজ করছেন ইউকেতে এবং একই সাথে বাবা মায়ের সাথে তিনি পার্টির বিভিন্ন কার্যক্রমে, স্পেশালি তরুণ প্রজন্ম কি চায় এরকমের যে আপনার 32 দফা 31 দফা রূপরেখা অথবা অন্য যে বিষয়গুলো আছে সেগুলোতে তিনি বিভিন্ন সময় তার মতামত ইন্টারনালি ব্যক্ত করেছেন এবং কাজ করছেন। হয়তো আমরা দেখব যে কোনো সময় আনুষ্ঠানিকভাবে তিনি বিএনপিতে যোগদান করতে পারেন, যেহেতু তিনি দলের প্রতিনিধি হিসেবে ইউএসএতে একটা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। তার মানে হয়তো অদূর ভবিষ্যতে আমরা দেখতে পারি তিনি দলেও যোগদান করবেন ফর্মালি এবং কোনো পদেও আসীন হতে পারেন, অথবা তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি ইলেকশনও করেন সেটাও অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য এবং বাংলাদেশের নতুন প্রজন্ম এটাকে অত্যন্ত ইতিবাচক হিসেবে গ্রহণ করবে বলে আমি বিশ্বাস করি।
দলের প্রাথমিক সদস্যপদ গ্রহণ না করেই তাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিনিধি হয়ে আমেরিকাতে যেতে হলো, এটি একটা কন্ট্রাডিক্ট তৈরি করে কিনা, একটা রং মেসেজ যায় কিনা?
তো মূলত আমি আগেই আপনাকে বলেছি যে ব্যারিস্টার জাইমা রহমান তিনি শিক্ষিত, তিনি জনপ্রিয় এবং তরুণ প্রজন্মের প্রতিনিধি। সেই হিসেবে পার্টির সিনিয়র নেতৃবৃন্দের সাথে তিনি দলের পক্ষে একটা অনুষ্ঠানে অংশ নিয়েছেন এবং তিনি এই অনুষ্ঠানে অংশ নেওয়ার মাধ্যমে যে রাজনীতিতে তিনি প্রবেশ করছেন এই মেসেজটা তিনি হয়তো দিচ্ছেন, অথবা পার্টির পক্ষ থেকে দেওয়া হচ্ছে যে তিনি রাজনীতিতে আসছেন, এমনটা হতে পারে।
কিন্তু আমরা যতটুকু জানি যে তিনি দলের কোনো ধরনের প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেননি এখনো পর্যন্ত, বা দলের পক্ষ থেকেও বলা হয়নি তিনি দলের সমর্থক অথবা নেতা। সেই হিসেবে বিএনপির প্রতি সাধারণ মানুষের, বাংলাদেশের মানুষের এক ধরনের যে বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অভিযোগ যে বিএনপির আভ্যন্তরে গণতন্ত্র নাই, সেটা কি অনেকটা সমর্থন করে না এটা?
এটাকে আপনি দুইভাবে দেখতে পারেন। একটা হচ্ছে যখন কোনো পার্টির কোনো শীর্ষ পর্যায়ে কোনো প্রতিনিধি দল বিদেশে বিভিন্ন বড় অনুষ্ঠানে যায়, তখন দেখবেন অনেক পেশাজীবী যারা রাজনৈতিক দলের সদস্য নন কিন্তু তারা এক্সপার্ট অথবা তারা ভবিষ্যতে ওই দলে অংশগ্রহণ করতে পারে, এমন অনেককে কিন্তু বিভিন্ন সময় আপনার টিমের সদস্য করা হয়। আর ব্যারিস্টার জাইমা রহমানের ক্ষেত্রে এটা অত্যন্ত প্রাসঙ্গিক এজন্য, কারণ তিনি বাংলাদেশের যে বর্তমান যে নতুন প্রজন্মের রাজনীতি, সেখানে ব্যারিস্টার জাইমা রহমান আবশ্যিকভাবেই তিনি রাজনীতিতে আসবেন এবং আসার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি এশিয়া মহাদেশে আপনারা দেখি যে আপনি দেখবেন যে ইন্দিরা গান্ধীর পরিবার, আপনি ভুট্টোর পরিবার, তারা কিন্তু কোয়ালিফাইড হয়েই রাজনীতিতে এসেছেন এবং তারা রাজনীতি করছেন প্রপারলি। এবং ব্যারিস্টার জাইমা রহমানও কোয়ালিফাইড হয়েছেন, উনি ব্রিটিশ ব্যারিস্টার হয়েছেন এবং তিনিও রাজনীতিতে আসবেন এমন বার্তা নিয়েই মূলত তাকে হয়তো টিমের সদস্য করা হয়েছে এবং তিনি ফর্মালি আন্তর্জাতিক অঙ্গনে এরকম একটা বড় অনুষ্ঠানে অংশ নেওয়ার মাধ্যমে এই বার্তাটি দিচ্ছেন যে তিনি নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে বাংলাদেশের রাজনীতিতে একটা শুভ বার্তা।